Radhe Radhe বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর অনেক অনেক সুস্থ আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের আবারও সবাইকে স্বাগতম। আজকে যাচ্ছি হচ্ছে রানাঘাটে। তো রানাঘাটে শুনলাম ঢোলকপুর করেছে, সেই ছোটদের সব থেকে প্রিয় কার্টুন যেটা হচ্ছে ভীম, তারপর জগ্গু, কালিয়া, ছুটকি, টুনটুন মাসি।
বাদিকে প্যান্ডেল না বাড়ি,
তো চলো তাহলে আজকে রানাঘাটে যাব। তো সেখানে মানে সব প্যান্ডেল দেখতে দেখতে তারপর যাব হচ্ছে সেই বিখ্যাত ঢোলকপুরে। দেখো রানাঘাটে কিন্তু আমরা প্রবেশ করে গেছি অলরেডি। মনা কি করছে ওই দেখো, ও একটা খেলনা নিয়ে আহ যেখানেই যাক সেখানেই ওর একই একটাই কথা, বাবা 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 আর দাদা ছাড়া মানে ও আর মনে হয় কিছু বোঝে না, সেরকম একটা ব্যাপার। আর ওর বাবা যদি গাড়িতে স্টার্ট দেয় তাহলে তার কোনো কথাই নেই, গাড়িতে উঠবে তারপর ছাড়বে। তারপর দেখো আমরা একটা প্যান্ডেল দেখতে চলে এসেছি। তো দেখো প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দর হয়েছে, একদম সুন্দর একটা কালারের মধ্যে করেছে, মেরুন কালারের মধ্যে, মানে গেট ইয়েটা প্যান্ডেলটা কিন্তু দারুণ সুন্দর হচ্ছে। আমি কিন্তু বাইরের থেকেই দেখেছি, কারণ হচ্ছে ভিতরে গিয়ে মনা আছে, তো মনা নিয়ে বারবার গাড়ি থেকে নামা ওঠা আমার একটু প্রবলেম হচ্ছিল, তো সেই জন্য আমি বাইরে থেকেই দেখেছি। আর মানে ভেতরে গিয়ে ঠাকুরটাকে আর দর্শন করতে পারিনি, তো বারবার গাড়িতে ওঠা নামা একটু প্রবলেম হচ্ছিল মনা নিয়ে, সেই জন্য। প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দর হয়েছে। তারপর আমরা চললাম আবার অন্য একটা প্যান্ডেলের উদ্দেশ্যে। দেখা যাক এখানে কেমন ঠাকুর হয়। চলো তাহলে। এখন মোটামুটি হালকায় আছে ভিড়, একটু মানে সন্ধ্যার দিকে প্রচণ্ড ভিড় হয়ে যায়। দেখো এই প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দর হয়েছে, দেখো দেখতে পাচ্ছ, দারুণ লাগছে, দারুণ। চারিদিকটা রাধা কৃষ্ণ দিয়ে সাজিয়েছে, নানান রকমের ছবি। দেখো মনা কিন্তু, ও কিন্তু এখন ঘুমাচ্ছে না, ও একটু আগে ঘুমাচ্ছিল, তো এখন ও আর ঘুমাচ্ছে না, বসেই আছে, মানে চারদিকে দেখছে। তারপর দেখো এই প্যান্ডেলটা, মা লক্ষ্মী আর হচ্ছে প্যাঁচা দিয়ে করেছে এই প্যান্ডেলটা। ভেতরটায় যায়নি, তো বাইরের থেকেই দেখে আসলাম।
বেশ সুন্দর লাগছে কিন্তু, দারুণ হয়েছে।
লক্ষ্মী প্যাঁচা করেছে। মায়ের মুখ লক্ষ্মী আর প্যাঁচা।
এখন এখনই মানে এত মানুষের ভিড়, না জানি সন্ধ্যার সময় কি হবে। মানে রানাঘাটের যেহেতু ছোট ছোট গলি, তো প্রচণ্ড ভিড় হয়। তারপর দেখো আমরা চলে এসেছি সেই বড় মাঠটায়। তো এই মাঠে গাড়ি ঢুকতে দিচ্ছে না, গাড়িটা বাইরে রাখতে হচ্ছে। তারপর দেখো এখন চলে যাব হচ্ছে ঠাকুর দেখতে। মোনাকে নিয়েছে মোনার বাবা। আর তাহলে এবার তারপর দেখো মেঘ করেছে। আমি ভাবছিলাম যে চলো বাড়ি চলে যা, বলছিলাম যে চলো বাড়ি চলে যাই, কিন্তু বললো যে ঠিক আছে দেখছি। তো মেঘ ঘোলা হয়ে গেছে, বৃষ্টি হওয়ার সম্ভাবনাটাই বেশি। তো মনা তো ওর বাবার কাছে আছে। তারপর আমি চটপট গিয়ে ঠাকুরটাকে দর্শন করে আসলাম। এখানে ভালো মেলা বসেছে দেখলাম, খাবারের দোকান, তারপর এমনি ইমিটেশনের দোকান, সমস্ত রকমের দোকানই বসেছে। দেখো ওই দিকটাই হচ্ছে দোকানগুলো বসেছে। আর এখন যাব ঠাকুর দেখতে। তো ভাবলাম যে ভেতরে দেখো, আমি ভেতরে ঢুকে জাস্ট আমার মুখ দিয়ে বেরিয়ে গেছে জাস্ট ওয়াও, মানে এত সুন্দর লাগছে ঠাকুরটা। মানে জানি না ফোনে কতটা বোঝাতে পারছি, কিন্তু একদম মানে সেই খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর, কি বলবো, মানে আমি বলার ভাষা বোঝে খুঁজে পাচ্ছি না, এত সুন্দর লাগলো, মানে মুখ থেকে আমার অটোমেটিক বেরিয়ে গেল ওয়াও, খুব সুন্দর। তারপর দেখো উপরের কাজটা খুব সুন্দর হয়েছে। তো চলো এবার তাহলে যাওয়া যাক। তো ওখানে যারা সিকিউরিটি গার্ড ছিল, তো ওখানেই ওনাদেরকে জিজ্ঞাসা করা হলো যে ঢোলকপুর কোন দিকে করেছে। তারপর আমাদের দেখিয়ে দিল যে এই দিকে করছে। জানি না এটা, মানে আমি তো রানাঘাটে সেভাবে কেউগুলো চিনি না, মানে গলিগুলো চিনি না। তারপর আমরা চলে এসেছি ঢোলকপুর। ভীম কার্টুন কিন্তু আমারও খুব প্রিয়, আর খুবই প্রিয়, মানে কি বলবো, আমিও মাঝে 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 এখন তো সময় পাই না তাই দেখতে পারি না। তো আমি কিন্তু আগে খুবই দেখতাম কার্টুন, তা ভীম দেখতাম, তারপরে হচ্ছে মোটু পাতলু দেখতাম, আমার খুব ভালো লাগতো। দেখো জাস্ট মানে ওয়াও করেছে, ওয়াও।
খুব সুন্দর হয়েছে কাজগুলো, এত নিখুঁতভাবে করেছে, মনে হচ্ছে হ্যাঁ সেই ভীমের সেই ভীম কার্টুনের সেই মানুষগুলো একদম মানে চোখের সামনেই দেখতে পাচ্ছি। মানে ঢোলকপুরে এখন পূজা ফেস্টিভ্যাল চলছে, তো সেই পুজো ফেস্টিভ্যালে এখন সবাই দোকান নিয়ে দোকান নিয়ে বসেছে, তো সেটাই এখন এখানে দেখানো হচ্ছে। দেখো কত মানে সুন্দরভাবে সাজিয়েছে, কত সুন্দরভাবে। দেখো খুব সুন্দরভাবে এই ঘরটা বানিয়েছে। তারপর এনাকে আমি ঠিক চিনতে পারছি না, কি লেখা আছে বুঝতেও পারলাম না। দেখো দেখো সেই চুড়েল যে ঝাঁটা নিয়ে সবসময় উড়ে বেড়ায়, তো ওনার ঝাঁটাটা আর হচ্ছে সেই চুড়েলটা, এটা কিন্তু বেশ সুন্দর লাগলো। এই যে সেই বিখ্যাত ভীম আর চুটকি আর হচ্ছে জাগ্গু, ওটা হচ্ছে শিবানিকা ধাবা। কিন্তু কালিয়া কোথায়? দেখো মোনা কিন্তু খুব দেখছে, ও ওই তো পেছনে কালিয়া আছে। এটা রাজু গেল। বেশ ইউনিক লাগলো কিন্তু মানে এই ইয়েটা। তারপর চলো এখন দেখা যাক ভীমের বিখ্যাত ফেভারিট টুনটুন মাসির লাড্ডু ছিল ওটা। এই দেখো, এটা কি হলো? এটা খেয়েই কিন্তু ভীম তাকাত পায়। ওই দেখো, আচ্ছা, একের পল্লী সড়ক পাড়া, আচ্ছা এটা সড়ক পাড়ায় করেছে। তো চলো এবার ঠাকুরটাকে আমরা দর্শন করে আসি। ভেতরটা কিন্তু একদম গা ছমছমানো ব্যাপার, মানে একটু অন্ধকার অন্ধকার ভাব রেখেছে, বেশ সুন্দর হয়েছে কিন্তু, ইউনিক সাজিয়েছে এটা, মানে বেশ দারুণ একটা ব্যাপার। দেখো এটা হচ্ছে ভীম, তো এই বাচ্চাটা ভীমের সঙ্গে সেলফি নিচ্ছে। এটা সেই রঘু ডাকাত। চলো মাকে একটু প্রণাম করে এখন আমরা আবার বাইরের দিকে যাব। মনা খুব দেখছিল ঠাকুরকে, তো ও ঠাকুরকে খুব দেখে, মানে ও এত নাচানাচি করে ঠাকুরকে দেখলে সেটা বলে বোঝাতে পারবো না। আমার আমাদের বাড়ির পাশে যে বাড়ির পুজোটা হচ্ছে, তো ওখানে গেলে ও যখন মানে সে রাত দশটার সময় ওকে সেই ঠাকুরের কাছে নিয়ে যেতে হবে, এমন একটা ব্যাপার, মানে এমন একটা ওর ইয়ে তৈরি হয়েছে। তো যাই হোক, তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই অবশ্যই জানাবে। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটি ব্লগে। আর তোমরা সবাই কোথায় ঘুরতে গেছো সেটা অবশ্যই জানিও।